হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তোমাদের কাছে অনেক দিন পরই এলাম, তার জন্য সরি, কিন্তু আমি সময় করে উঠতে পারছিলাম না একদমই। তারপর ছেলেটার শরীরটা একটু খারাপ হয়েছিল, ওই জন্যই আরও পারছিলাম না পারছিলাম না মন মেজাজ তো ভালো ছিল না, ওই জন্য অনেক দিন তোমাদের সঙ্গে সত্যি কথা ভিডিও শেয়ার করতে পারিনি। তো কী করে করবো বলো, ছেলেপুলের শরীর খারাপ থাকলে কি ভালো লাগে? তো মনটাও ভালো ছিল না, কোনো কাজেই সংসারের মন লাগছিল না, তো আর ভিডিও, তাই না বলো? তোমাদেরও তো সেরকম সেম প্রবলেম হয়, তাই না? তোমরা বলো, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও তো, তোমাদেরও তো সেম প্রবলেম হয়। তুমি বলো, তোমরা তোমরাই বলো যে ছেলে শরীর খারাপ রেখে যদি আমি তোমাদেরকে ভিডিও করি, তখন তোমরাই তো আমাকে বলবে যে আগে ছেলে নয় আগে তোমার ভিডিও, তাই না বলো? তো সত্যি কথা আমারও মন চায় না, ওই জন্য আর ভিডিও করা ভিডিও করা মানে ক্লিক করে রেখেছিলাম, কিন্তু এডিট করে তোমাদের সামনে আর দেওয়া হলো না, হয়নি। তো আজকে একটু ছেলেটা ভালো আছে, তো ওই জন্যই আজকে ভয়েসটা দিয়ে এডিট করে তোমাদের সামনে এলাম। তো পার্বণ তো শুরু হয়ে গেছে, আর ন মাসই থাকলে অনেকটা কাজের আমার হেল্প হয়, তো অনেকটাই মানে সুবিধা হয়। মাসি অনেকটাই করে ফেলে, সত্যি কথা আমার অতটা চাপ থাকে না। তো মাসি অনেকই করে ফেলেছে, সকাল থেকে চাল গুঁড়ানো, নারকেল কোড়া, এগুলো মাসিই করেছে। আর আমি সন্ধেবেলা মানে বিকালে ঘুম থেকে উঠে এটা করছি। ছেলেটার শরীর খারাপ, মনটাও ভালো লাগছে না। দেখো আমার মুখটা দেখলেই বুঝতে পারবে যে মনটা খুব একটা ভালোও নেই। তো মনে হচ্ছিলো যেন কখন তাড়াতাড়ি করে ছেলেটার কাছে যাই, কিন্তু কি বলো তো, পৌষ পার্বণ ঘরে তো একটা নিয়ম, মানে কল্যাণ অকল্যাণ বলে ব্যাপার থাকে, তাই না? তো অল্প করে তো করতেই হবে, তো অল্প করেই সমস্ত কিছু করা হচ্ছিলো। তাও পাঁচ রকম পিঠে করতে হয়। সেদিনকে ছেলের শরীর খারাপ বলে মা বললো যে তুই পাঁচ রকম আর করতেই হবে না, যা আছে তাই কর বলে চার রকম পিঠেই করা হয়েছিল, পাঁচ রকম আর করা হয়নি। ওই বাটি চাপটা করা হয়েছিল, ভাজা পিঠে করা হয়েছিল। বাবু যেহেতু ভাজা পিঠেটা একটু ভালোবাসে, ভাজা পিঠে করেছিলাম। আর সরু চাকলি মানে গোলা রুটির মতো যেটা হয় ওটা করেছিলাম। তোমরা ওটাকে গোলা রুটি বলো না সরু চাকলি বলো, সেটা কিন্তু বলো আমাকে। ওটা করেছিলাম, এইসবই হচ্ছিলো। আর মাও দেখো আমাকে একটু একটু হেল্প করছিল, ফেলে দে। এর মাও আমাকে একটু একটু হেল্প করছিল। তো এরমভাবে দুজনে মিলে করে তাড়াতাড়ি করে ফেলছিলাম। আর মাসি ওদিকে বসে বসে এটা দিচ্ছিলো, মুগ সাংলি মানে মুগের ডাল দিয়ে যে পিঠেটা মেখে করা হয় সেটা মাসি করে দিচ্ছিলো। তো সুবিধা হচ্ছিলো অনেকটাই। আর ছেলেটার কী হয়েছে জানি না, কদিন ধরে ঝিমাচ্ছে, ছটপটে ছেলে যদি ঝিমায় তো ভালো লাগে বলো? মনটা ওই জন্যই আরও বেশি খারাপ লাগছিলো, যেন মনে হচ্ছে কখন ও সুস্থ হবে, কখন সুস্থ হবে। ও যেন কদিন ধরে ঝিমাচ্ছে, রাত্রিবেলা ঘুমাচ্ছিল না, প্রায় তিন চারটে রাত ভালো করে ঘুমায়নি জানো। ছেলেটা কী হচ্ছিলো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, ডাক্তার ডাক্তার যে দেখাবো সেরকম কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু শুধু ঘুমাচ্ছে না, ভয় পাচ্ছে, কোনো জিনিস নিয়ে একটা ভয় পাচ্ছে, এরকম ছিল। তো যাই হোক, এখন একটু সুস্থ হয়েছে, আজকে মনটা অনেকটাই ভালো আছে, ওই জন্য তোমাদের সামনে কথা বলতে এলাম তোমাদের সঙ্গে।
তো দেখো পিঠে করছি, তো দেখো এই যে মা মুখসাউলি করছে আর আমি এই যে বাটি সাপটাটা করছি। পিঠেগুলো সবকটাই মোটামুটি ভালোই খেতে হয়েছিল। তো খুব অল্প পরিমাণে করা হয়েছিল, মানে সকাল থেকে সকালবেলা যে ওদের টিফিনে নিয়ে যাবে, মানে খুব অল্প অল্পই করে করা হয়েছে কোনো রকমে। তো তারপরে এই দেখো মা অল্প কটা মুগশাউলি বাটি বাকি ছিল, মাসি আমি দুজনে মিলে করছিলাম। আর আর যেন শরীর যেন আমারও বইছে না, ঘুম পেয়ে যাচ্ছে। আর মাসি যেহেতু সকাল থেকে অনেক খাটুনি হয়ে গেছে, মাসিরও যেন আর ভালো লাগছিল না। তো যাই হোক, আর ছেলেপুলের শরীর খারাপ থাকলে দেখবে গোটা বাড়ি ঝিমায়, তাই না বলো? আর এই দেখো তারপর রাত্রিবেলা আমরা খেতে বসলাম। তো এই যে এই এই পিঠেগুলো হয়েছিল, আমরা খেতে বসে পড়েছিলাম। তো একেবারে তোমাদের দুদিনের ব্লগ একসঙ্গেই দিচ্ছি, কারণ অল্প অল্প করে ভিডিও ক্লিক করতে পেরেছি, সারাদিনের কি ভিডিও আমি তুলতে পারিনি, ওই জন্য অল্প ও দুদিনের ব্লগটা একসঙ্গেই দেবো। তো পরের পরের দিন ছিল পৌষ সংক্রান্তি। তো সংক্রান্তির দিন হচ্ছে আরও বেশি খাটুনি, কারণ কী বলো তো, এই যে ছেলেটা দেখো ঝিমাচ্ছে, তো দেখতে পাচ্ছ খাবারও খাচ্ছিল না, মানে এমন হয়েছিল। তো সংক্রান্তির দিন পরের দিন ছিল, পরের দিনে আমাদের পুজো করতে হয়, লক্ষ্মী পুজো করতে হয়। তো আরও বেশি মানে কাজের চাপটা বুঝতেই পারছো। তো মা সকাল থেকে রান্না বান্না করছিল, পুজোর জোগাড় টোগাড় মাও করেছে, ছাদটা সব মা ধুয়ে ফেলেছে, আমি শুধু ঘরের বাসি কাজগুলো করে রান্নাটাও আমি করিনি, রান্না অল্প মানে মাসিই সব করেছে মাসি। আর এসে আমি আলপনাটা দিচ্ছিলাম, আলপনাটা যেহেতু আমার ডিপার্টমেন্টে, তো ওটা তো আমাকেই দিতে হবে, তাই না? এই যে দেখো এখানে এটা লিখতে হয়, এটা লিখেছি। আর পাগুলো এঁকে একদম ছাদ পর্যন্ত গিয়েছিলাম, ঠাকুরের পাগুলো আঁকছিলাম। তো ওগুলো ওরকম আলপনা দিতে হয়, তারপর ঠাকুরের চো মানে হার, কানের থালা বাটি এসব করতে হয়। তো এইসবই করে সমস্ত কিছু। আর সাদা মানে পাথরে যেহেতু সে সেরমভাবে আলপনাটা বুঝতে পারা যাচ্ছিলো না। ছেলেটার মন ভালো করতে ছেলেটাকে সঙ্গে করে নিয়ে গেলাম ঠাকুরের জোগাড় মানে পুজোর জোগাড় করতে। তো মায়ে বেটায় দুজনে মিলে ঠাকুরের পুজোর জোগাড় করছিলাম, ওই পঞ্চপ্রদীপ সাজানো, ফলগুলো থালা করে রাখানো, আর ওর সঙ্গে একটু গল্প করা। কিন্তু কিছুতেই যেন ওর মনটা আগের মতো করতে পারছিলাম না, মানে ওর মনটা বেশ হাসি খুশি যে ছটপটে ভাবটা কিছুতেই আনতে পারছিলাম না। ওর মানে হাসি খুশি না থাকলে গোটা বাড়ি ঝিমিয়ে পড়ছিলো। আর আমার এত মানে কান্না পাচ্ছিলো সবসময় যেন আমার ওর মুখের দিকে তাকালেই যেন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। সত্যি মনটা খুব খারাপ লাগছিলো। আর সবসময় মানে ওকে বলছিলাম যে এটা কর ওটা কর, মানে কাছাকাছি রাখার চেষ্টা করছিলাম যতটা পারছিলাম। তো দেখো এই যে ঘন্টাটা বার করলাম, বাজাচ্ছে। আর আমি বললাম যে ঘন্টাটা রেখে দিই, মা বললো লাগবে না ওইটা, তাহলে তুলে রেখে দে। ও বললো না রেখে দাও, ওটা লাগবে বলে ওটা রেখে দিলাম। ঘন্টাটা রেখে আমরা পুজোর জোগাড়টা মোটামুটি করে ঠাকুর ঘরে তারপর চলে এসেছিলাম। আর আমি বিকালে পুজো করতে যাইনি, আর বাবু গিয়েছিলো মায়ের সাথে, আর মা ওই ভিডিওটা করেছে, ঠাকুরমশাইয়ের পুজো করার ভিডিওটা ওই করেছে।
আমার আর করা হয়নি, আমি উঠতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছি। আগের দিন রাত্রিবেলা বাবু ভালো করে ঘুমায়নি, সারা রাতই বলতে গেলে জেগেছিল, তো ওই জন্য ভালো করে ঘুম হয়নি। তারপর ওকে ঠাকুরের জোগাড়টা করে এসে ওকে দেখো ভাত খাওয়াতে বসলাম। তো খেতেই চাইছে না, কি বুঝতেই পারছিলাম না, তো খেতেই চাইছিল না। ওই দেখো ডিমের ঝোল হয়েছে, ও বললো ডিম পোচ খাবো, তাই করে দিয়েছি। ওই যে খাই খাইয়ে দিচ্ছিলাম, তো খাইয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর ওই যে বারান্দার দিকে দেখছে খেতে খেতে, তো ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা খেতে বসবো। এই যে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে।
নমঃ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম জগন্নাথ বাস্তুদ্রব্যাধিকার বাস্তুদ্রব্যাধিকার এসব ধূপপদ্ম বাস্তুদ্রব্যাধিকার বাস্তুদ্রব্যায় নমঃ। শোককরণ নৈবেদ্য পদ্ম বাস্তুদ্রব্য অগ্নিপদ্ম বাস্তুদ্রব্যাধিকার নমঃ। ওম সর্বে বাস্তু মায়া জগা পিতৃ ধরিষ্ঠ বিজ্ঞয়া বাস্তুদেবী নমস্তে। ওম বিষ্ণু তস্মিত তস্মিত পৌষমাসি পৌষমাসি শুক্লপক্ষে দ্বিতীয়াং তিথৌ দাদিজগত তবসমান দাস সবর্ষ পরিবারে জ্ঞান শেষ পূজা কর্মণ অত সুখ দেবী জগমন কি কাম জন্মন কল্যাণ করুণা করু। ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী কর্তব্য সিং কর্তব্য সিংহ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সঙ্গ মৌলিক পূজা কর্মণি। ওম ঋদ্ধিং হদুরিদ্ধি হদুরিদ্ধ। ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম কর্তব্য সিংহ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সমগ্র মৌলিক পূজা কর্মণি। ওম গুরু ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম কর্তব্য সিংহ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সমগ্র পূজা কর্মণি। ওম গুরু ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম সূর্য সমকালী অনুপম্পয় মঙ্গক্তং জ্ঞান দিবাকরং। ওম পদ্মং গুরুদেবায় নমঃ। ওম পরম গুরুভে নমঃ। পরপর গুরুভে নমঃ। পরাবিষ্ণু গুরুভে নমঃ। গুরু ওম বা গুরু বিষ্ণু গুরুদেব গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডলাম জেনং চরাচরং তৎপদং সুতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুনাথ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাজ গুরু পরম দত্ত গুরু তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সুবলকং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ধুনো দিলাম, ধুনো দাও।
করতে হবে।
আমি যে পুজো হয় না দাদা, আমি যে পুজো
যাবার সময় করে যাবো।
আর এই এই- এই পৌষ মাসেই এটাই পুজো করলো তো সেই না, আমি কিছু মধ্যিখানে হয়েছি, মধ্যিখানে কেন আমাদের হবে বলো?
হ্যাঁ, এটাই তো বুঝে না না,
অনেকের হচ্ছে গো
হ্যাঁ, এদের তো হয়েছিল।
দাসাদের কেন?
হ্যাঁ,
কে
জল দিতে
ওদের আবার কালকে হবে,
পূজা করেছিল? তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওদের কালকে হবে।
আবার কালকে হবে।
না, মোমবাতি নেই?
না,
নেই
হয়ে গেল পুজো?
মোমবাতি কোথায় রেখেছে তার ঠিক নেই।
না না না, দিস না,
হ্যাঁ, পুজো হয়ে গেল।
না,
না, আর কি করবো? দিলে কোথায় বাবা?
এই আমি তো রাখলাম। হ্যাঁ,
তো আমি ঘুম থেকে উঠে দেখলাম পুজো টুজো সমস্ত হয়ে গেছে, আর অঘরে সত্যি ঘুমিয়ে পড়েছিল। তারপর উঠলাম, উঠে বসে আমি বসে পড়লাম পিঠে করতে। মাসি মাসি অল্প কটা করছিলো, মাসির সঙ্গে আমি করছিলাম, হাতে হাতে দুজনে মিলে করে ফেলেছি, করে করছিলাম, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। আর এই দেখো পিঠে হচ্ছে, তরকারি হচ্ছে ফুলকপির তরকারি আর ডাল আর নারকেল, তিন রকমের পিঠে হচ্ছিলো, পুর পিঠে। তো আমাদের সংক্রান্তির দিনে পুর পিঠে খেতে হয়, তো পুর পিঠেই হচ্ছিলো। তারপরে পিঠে খেয়ে আমাদের বাউনি বাঁধতে হয়। বাউনি বাঁধার পর আর আমরা বাইরেও যাব না, আর পিঠে নিয়ে কারো বাড়ি যাবও না, এরকমই নিয়ম। তো ওই জন্য তাড়াতাড়ি করে পিঠে করা হচ্ছিলো। পিঠে করে তোমাদের দাদা আর বাবু এই যে দুজনে মিলে, এবারে বাপি বাঁধবে না, বাপির শরীরটা একটু ভালো ছিল না, ওই জন্য বাপি বাঁধবে না, তোমাদের দাদা আর বাবু দুজনে বাউনি বাঁধবে বলে দুজনে নতুন গামছা পরেছে। আর ওই যে ওর বাবাকে দেখিয়ে দিচ্ছে যে এরকম করে বাঁধতে হয়। ওর বাবা তো কোনোদিনও বাঁধেনি, ওই জন্য ঠিকভাবে জানেও না। আর ও যেহেতু দাদানের সঙ্গে বেঁধেছে, ও জানে কীরকমভাবে কী বাঁধতে হয়, ওই জন্য ও দেখিয়ে দিচ্ছিলো, বাবাই দেখো এরকমভাবে বাঁধতে হয় আর এই এই বলতে হয়, কি বলতে হয় তোমরা দেখো সেটা।
গেটও বাঁধতে পারে না ওর বাবা।
বাউনি দিন ঘরে বসে পিঠে পুলি খাও, বাউনি
হয়ে গেছে বাবা,
দেখ
বাউনি কোথায় আমি যাও, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খাও।
দেখ,
গিট বেঁধে ও গিট বাঁধতে পারছে না, জোরে একটু গিট বেঁধে।
দুবার বাঁধতে দুবার বেঁধেছি গিয়ে।
হয়ে গেছে।
একটা নিয়ে গিয়ে ঠাকুর তলা চলে যা, ঠাকুর ঘরে
চলো চালটা নিয়ে যা, চালটা নিয়ে
ও ঘটিটা নে, চালটা নে, তোর বাবাকে বল চালটা দিতে।
ঘটিটা নিয়ে যা।
হাত থেকে পড়ে যায়নি যেন, ভারী আছে।
নিয়ে গিয়ে কোথায় রাখবো? নিয়ে গিয়ে কোথায় রাখবো?
তারপর ওরা ঠাকুর ঘরে চলে গেল। তো আমি আর গেলাম না, আমার আর শরীর বইছিল না। মা গেল কোথায় কী করতে হবে দেখিয়ে দেওয়ার জন্য, তারপর এসে আবার নিচেগুলো বাঁধলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। তোমাদেরকে এটা request, please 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 আমার পুরো ভিডিও দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার লাইফস্টাইল তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ।